সো বন্ধুরা, এখন আমি রয়েছি পুরুলিয়াতে, আর পুরুলিয়ার যে মোহন ইলেকট্রনিক দোকান রয়েছে, সামনে রয়েছে বালাজি মার্কেট এবং সেই রাস্তাতেই রয়েছি। আর এই জায়গায় রয়েছে একটা ছোট্ট ফুচকা এবং চাট চাটের স্টল। আর আমি সেইখানে ফুচকা এবং চাটের স্টল দাঁড়িয়ে আছি আমরা চাট খাওয়ার জন্য। আর এখানে সুশান্ত চাট খাচ্ছে, আর আমিও একটা চাট বানাতে দিয়েছি। তো আমি এখন দোকানদার কাছ থেকেও জানবো যে কি কি ভাই বানায় এবং চাট বানাচ্ছে একটা, আমি সব কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভাই একটা চাট বানাচ্ছে, টিকিয়া চাট। কি ভাই, কি চাট বানাচ্ছ?
টিকিয়া
টিকিয়া চাট। তোমার টিকিয়া চাটের প্রাইস কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা, কি কি দিচ্ছ একটু চাটে বলবে? হ্যাঁ,
টিকিয়া দিলাম, ঘুগনি দিলাম, তারপর দিলাম পাপড়ি, নুন দিলাম, ধনে দিলাম, জিরা দিলাম, হালকা শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, টক দিলাম, মিষ্টি চাটনি, পেঁয়াজ, সেও,
আচ্ছা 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 আচ্ছা, হুম।
দই।
আর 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 একটা কথা ভাই, আমি আপনাদেরকে সকলকে বলে দিই, এই ভাইয়ের চাট রেডি হয়ে গেছে, দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর একটা জিনিস ভাই, এইখানে কতদিন থেকে মানে স্টল লাগাচ্ছ?
বারো বছর, বারো বছর
বারো বছর। আমি এই রাস্তা দিয়ে অনেকবার পেরিয়েছি, দেখছি তোমার দোকানে ভালো তো সেল থাকে।
হ্যাঁ থাকে।
কি ভালো সেল থাকে না? আচ্ছা সুশান্ত, একটা জিনিস, তুই চাট খাচ্ছিস কেমন লাগছে সেটা বল।
চাটের মধ্যে কমই কিসেরও নেই, জাস্ট একটা আলাদা ফ্লেভার আসছে।
আচ্ছা,
টক দইটা আছে তো, আর যে জিরে গুঁড়োটা আছে
হুম হুম,
ওইটার জন্য স্পেশালভাবে একটা ভালো ফ্লেভার আসছে। ভালো খেতে, ভালো, গরম গরম।
ভালো। সো বন্ধুরা, আমি একটা কথা বলবো, যদি পুরুলিয়াতে আসো তো ভাইয়ের কাছে অবশ্যই একবার চাট খেতে আসবে। চাট কিন্তু দুর্দান্ত। কি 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 বানাও একটু বলো।
টিকিয়া চাট, কচুরি চাট, পাপড়ি চাট এবং দই ফুচকা, মিষ্টি ফুচকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জল ফুচকা,
তো ভাইয়ের দোকানে এই যে সব আইটেমগুলোর নাম শুনলে সেই সব আইটেম পাওয়া যায়, ঠিক আছে? যদি এইখানে মোহন বা এই দিকে কাপড়গলির দিকে আসেন তো অবশ্যই একবার এই ভাইয়ের কাছে চাট খাওয়ার জন্য আসবে। ভাই তোমার নামটা কি?
সুমন চাট,
সুমন চাট। আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি নামাপাড়া।
নামাপাড়া। আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো জায়গায় নতুন ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।